আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহর পঞ্চাশটি উপদেশ যা আপনাকে জ্ঞানী হতে সাহায্য করবে তা হল, নম্বর এক, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। নম্বর দুই, সৎ কাজ নিজে করো, অন্যকে করতে বলো। নম্বর তিন, দুষ্কৃতকারীরূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। নম্বর চার, কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। নম্বর পাঁচ, কারো অন্ধ অনুসরণ করো না। নম্বর ছয়, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। নম্বর সাত, তোমরা নিজের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। নম্বর আট, সীমা লঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। নম্বর নয়, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। নম্বর দশ, এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। নম্বর এগারো, তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। নম্বর বারো, শিশুকে পূর্ণ দুই বছর দুধ পান করাও। নম্বর তেরো, সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। নম্বর চোদ্দ, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। নম্বর পনেরো, মানুষের নিঃস্বার্থ উপকার করো, প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না। নম্বর ষোলো, অন্যের বিপদে সাহায্য করো। নম্বর সতেরো, সুদ গ্রহণ করো না। নম্বর আঠারো, যদি ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। নম্বর উনিশ, ঋণের বিষয় লিখে রাখো। নম্বর বিশ, আমানত রক্ষা করো। নম্বর একুশ, কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। নম্বর বাইশ, সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। নম্বর তেইশ, বিনম্র হয়ে চলাফেরা করো। নম্বর চব্বিশ, মানুষকে অবজ্ঞা করো না। নম্বর পঁচিশ, পরামর্শ করে কাজ করো। নম্বর ছাব্বিশ, রূঢ় ভাষা ব্যবহার করো না। নম্বর সাতাশ, এ বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। নম্বর আটাশ, কাউকে উপহাস করো না। নম্বর উনত্রিশ, প্রাপ্যদের উত্তরাধিকারের সম্পদ বুঝিয়ে দাও। নম্বর তিরিশ, নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না। নম্বর একত্রিশ, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। নম্বর বত্রিশ, যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না। নম্বর তেত্রিশ, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। নম্বর চৌত্রিশ, অতিথির প্রতি সম্মান প্রদর্শন করো। নম্বর পঁয়ত্রিশ, অন্যের প্রতি সদাচারী হও। নম্বর ছত্রিশ, কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। নম্বর সাতত্রিশ, বিদ্বেষী হইও না। নম্বর আটত্রিশ, মানুষের প্রতি ন্যায় বিচার করো। নম্বর উনচল্লিশ, পরস্পরকে হত্যা করো না।
নম্বর চল্লিশ, বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। নম্বর একচল্লিশ, ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো। নম্বর বিয়াল্লিশ, হে মুমিনরা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। নম্বর তেতাল্লিশ, সৎ কাজে পরস্পরকে সহযোগিতা করো। নম্বর চুয়াল্লিশ, তোমরা পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো না। নম্বর পঁয়তাল্লিশ, পাপ ও অবৈধ জিনিসের পেছনে শ্রম ব্যয় করো না। নম্বর ছেচল্লিশ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো। নম্বর সাতচল্লিশ, অন্যের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো। নম্বর আটচল্লিশ, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হও না। নম্বর উনপঞ্চাশ, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। নম্বর পঞ্চাশ, অবাধ যৌনাচারে লিপ্ত হইও না। নম্বর একান্ন, না জেনে কোনো কিছুর অনুসরণ করবে না। নম্বর বাউান্ন, অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করো না। নম্বর তিপ্পান্ন, অমুসলিমদের সঙ্গেও উত্তম আচরণ করতে হবে। নম্বর চুয়ান্ন, ভিক্ষুকদের ধমক দিও না। নম্বর পঞ্চান্ন, আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দাও। বলুন, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই।